শুরু হচ্ছে সত্যি ভূতের গল্পের এক নতুন পর্ব, নতুন গল্প। আশা করি আনন্দ দেবে আপনাদের। অবশ্যই ভয় তো থাকবেই। প্রতিদিনকার মতো আমি নিয়ে চলে এলাম আপনাদের সামনে আবার এক রোমহর্ষক ভূতের গল্প। আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন এই গল্প। যদি এইরকম গল্প আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টসে লিখে পাঠান, আমি গল্প আকারে পরিবেশন করব। আজকের গল্পটাও আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। এটাও একটা সত্যি ঘটনার ওপর গড়ে উঠেছে গল্পটা। এই গল্পের সাথে যদি কোনো গল্পের মিল হয়ে থাকে সেটা কাকতালীয়। কেবল মনোরঞ্জন করাই আমার কাজ। আমি ভূত বা ভৌতিক কাণ্ড আবিষ্কারের লক্ষ্যে আমি যাইনি, আমি কেবল আনন্দ দেওয়ার জন্য। আমি যে গল্পটা বলবো আমার এক পরিচিত মানুষের সঙ্গে যেটা ঘটেছে, আপনাদের শুরু করছি আজকের গল্প, সত্যি ভূতের গল্পে অজানা আতঙ্ক। গল্পের নাম অজানা আতঙ্ক। শুনতে থাকুন, অবশ্যই পাশে রাখবেন, চ্যানেলটিকে বাঁচিয়ে রাখুন, তাহলে আপনারা শুনতে পারবেন এই রকম নানান গল্প সারি নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আমি Gurukul sir Subir Chattopadhyay YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনকার মতো আমি নিয়ে আসি আপনাদের সামনে সত্যি ভূতের গল্পের নানা রহস্যময়, নানা ঘটনাবহুল এই গল্প। আশা করি আপনাদের আনন্দ দিতে পারছি। প্রতিদিনকার মতো আমি চলে আসছি আপনাদের সামনে। আপনাদের এই গল্প কেবল মনোরঞ্জন দেওয়ার জন্যই আমার এই বলা। শুনতে থাকুন গল্প অজানা আতঙ্ক। তখন আমার বয়স এই একুশ কি বাইশ বছর বয়স, কলেজে পড়ছি। সেই সম্পর্কে আমার এক মামা আমাদের বাড়িতে এসেছিলেন। তিনি থাকেন সেই আসামের পাহাড়ি এলাকায়, চাকরি সূত্রে ওখানেই থাকেন। ওনার চাকরিও তখন আর বেশি দিন নেই, বছর সাতেক আছে। উনি ঘুরতে এসেছিলেন। উনি এসে আমাদের সাথে বেশ আনন্দ করেছিলেন। সেই সময় মামাকে বলি যে মামা, সঙ্গে মামিও ছিলেন, তুমি তো অনেক জায়গায় ঘুরেছো, তোমার কিছু ওখানকার সম্পর্কে কিছু জানা থাকলে গল্প আমাকে একটু বলো না। বন্ধুরা, আমি গল্প শুনতে ভালোবাসি এবং ছোটোবেলা থেকে এটা অভ্যাস। দাদুর কাছে শুনতাম, মায়ের কাছে শুনেছি, মাসিদের কাছে শুনেছি।
সেই রকম মামাকেও বলি, মামা একটু বলো। সেই সময় আমার মামা যে গল্পটা বলেছে তা সেই গল্পটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানিও, তাহলে আমার ভালো লাগবে। এরকম কিছু কাহিনী গল্প সত্যি মিথ্যে যাচাই করা আমার কাজ নয়, কেবল আমি গল্প শোনানোই আমার কাজ। চলো বন্ধুরা, শুনতে থাকো আজকের সেই ভৌতিক গল্প বা সত্যি ভূতের গল্পের আজকের পর্ব অজানা আতঙ্ক। মামা খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। মামাকে বললাম, মামা চলো ছাদে যাই। ছাদে গিয়ে মামার সাথে বসে মাদুর মাদুর বিছিয়ে দিয়েছি। সেই শীতকাল তখন। তা মামা আমাকে গল্প শোনাতে লাগলেন। মামা বললেন যে তখন আমাদের শীতকাল, যে সময় গল্পটা সেটাও শীতকাল ছিল। তা বললেন যে পাহাড়ি এলাকায় খুব তাড়াতাড়ি রাত্রি নেমে যায়। এখনকার মতো সেই রাত্রি নটা অবধি দোকান খোলা থাকতো না, তাড়াতাড়ি সব দোকান বন্ধ হয়ে যায়। এমনিও পাহাড়ি এলাকা, জঙ্গলি জঙ্গল এলাকা। উনি একেবারে কাছাকাছি সেই জায়গাটা মনে হয় শিলচর, সম্ভবত শিলচর। ফরেস্ট হিসেবে ফরেস্টে কাজ করতেন বলে ভালো একটা পজিশানে, সেই জন্য তাকে ওই ফরেস্টে গাড়ি করেই তার কোয়ার্টারে পৌঁছে দিত প্রতিদিনই। সেই রকম মামা তা কয়েকদিনের ঘটনার কথা বলছেন যে আমি প্রতিদিনকার মতো যেমন আমাদের ওই পাঁচটার মধ্যে কাজ শেষ হয়ে গেছে, তা আমি ওই গাড়ি করে ফিরছি ওই অফিস থেকে, মানে যেখানে কাজ করতেন সেই জায়গা থেকে তাদের কোয়ার্টারটা প্রায় দশ কিলোমিটার, অনেকটা দূরে, কারণ ভালো কোয়ার্টার পাইনি বলে সেইখানেই গেছে। কিন্তু যাওয়ার পথে ব্যাপারটা যখন তিনি ফেরেন, একজন তাকে অবশ্যই একজন গার্ড থাকে তার সঙ্গে, কারণ একজন ফরেস্ট অফিসার তো পদে চাকরি করতেন, গার্ড দিয়ে দিতেন, কারণ জঙ্গলি হাতি প্রায় বেরোতো ওখান থেকে। সেই কারণের জন্য তাকে গার্ড দেওয়ার জন্যে ওনাকে সঙ্গে একজন গার্ড থাকতেন। তা এমনিতে অন্ধকার পুরো রাস্তা তো জানোই, ওই গাড়ির আলো জ্বলে। যেতে যেতে তা হঠাৎ করে গাড়ির টায়ারটা বাস্ট হয়ে যায়। তো তো তখন তো এখনকার মতো অত মোবাইল বা এরম ছিল না, তা বুঝতেই পারছো সেই সময়। তা কোনো ক্রমে ড্রাইভার সাহেব গাড়ি থেকে নেমে সিকিউরিটিকে বলেন যে আপনি বন্দুক নিয়ে একটু পাহারা দিন, আমি ততক্ষণ এই জঙ্গলি জায়গা তো আমি টায়ারটা পাল্টে নিই। তা অফিসারকে মানে আমার মামাবাবুকে বলেন, স্যার আপনি গাড়ির ভেতরেই থাকবেন।
এবার বলে কেন কী হয়েছে? না আপনি থাকুন ভেতরে, কারণ অলরেডি এবং প্রায় সন্ধে হয়ে গেছে, পাঁচটা অনেকক্ষণ বেজে গেছে, পাহাড়ি এলাকা। তা বেশ কিছুক্ষণ সময়, প্রায় আধ ঘন্টা লাগলো সেই টায়ার পাল্টাতে। তা টায়ার পাল্টে এইবার কিছু দূর যখন যায় গাড়িটা, হঠাৎ করে স্টার্টটা বন্ধ হয়ে যায়। কী হলো আবার? তখন ড্রাইভার সাহেব নেমে স্টার্টটায় আবার ক্লিক দেয়, তা বলছে একটু জল কমে গেছে। তখন আবার ওই রেগুলেটারে বোধহয় একটু জল দিল, আবার স্টার্ট হয়। কিছুক্ষণ চলার পর দেখে সামনে দিয়ে একটা লোক পুরোপুরি বোরখা, মানে একদম ঢাকা, মুখ দেখা যাচ্ছে না, পা পর্যন্ত একটা কালো বস্ত্র নিয়ে, হাতে একটা কিছু একটা নিয়ে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। বারংবার হর্ন দিচ্ছে, হ্যাঁ, সে কোনো কথা শুনছে না। এ হর্ন দিতে দিতে যখন তার প্রায় সামনে এসে যায়, সে হঠাৎ করে ভ্যানিশ হয়ে যায়। তখন কী ব্যাপার, চোখের সামনে দেখলাম, আর সামনেই বসেছিলেন মামা ড্রাইভারের পাশে। তখন ড্রাইভার সাহেব বললো কী ব্যাপার? বললো আপনাকে কিছু ভাবতাম না, আপনি চলুন। আবার কিছুক্ষণ পরে এগিয়ে আবার সেই একই জিনিস, হর্ন দিচ্ছে, সরছে না। তারপর যেই গাড়িটা বললো যে স্টার্ট করে বেরিয়ে দিয়েছে, মানে অদৃশ্য হয়ে যায়। এরম বেশ কিছুক্ষণ যাওয়ার পর যখন আবার গাড়ি যাচ্ছে, যেতে যেতে মাঝখানে এবার সামনের দিকে একটা অস্ত্র নিয়ে, যেন মুখে এরম মাস্ক পরে একটা ভয়ঙ্কর দেখতে সামনে দাঁড়িয়ে আছে। তখন গার্ড বলল যে ভয় পাবেন না, আর সিকিউরিটিকে বলল দরকার হলে ফায়ার করবে, এগিয়ে যাও বলে ও ড্রাইভার সাহেব না পেছিয়ে সোজা গাড়ি ওর ওপর দিয়ে চালিয়ে দেয়। কিন্তু অদ্ভুত, মানে মামা বলছেন যে একটা কোনো অবজেক্টের সঙ্গে যদি গাড়ি ধাক্কা হয় তো কিছু একটা হবে, কিন্তু কোনো আওয়াজ নেই, কিছু নেই, অবজেক্টে যেন মিলিয়ে গেল। তা সেই দিনকার মতো মামা বাড়ি ফিরে গেলেন। এটা তার প্রথম অভিজ্ঞতা। বাড়িতে এসে তার স্ত্রীকে অর্থাৎ মামিকে সব বললেন। তখন মামি বললেন এবার থেকে দেরি করবে না, তাড়াতাড়ি চলে আসবে। এই ঘটনাটা মামা কিন্তু ড্রাইভার সাহেবের যে এই আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে অফিসের কয়েকজনকে বলেছে, তারা অতটা এ করেনি, কি ব্যাপার এরম কেন হলো। তারপর একদিন অফিসার মানে মামাবাবু এরকম আরেকদিন যখন তিনি ঠিক অফিস শেষ হয়ে গেছে, সেদিনকে তিনি গার্ড আর সেদিনকে ছিল না, ড্রাইভার সাহেবও সেদিনকে ছিলেন না। এবার কী কারণে ড্রাইভার সাহেব অসুস্থ বা ছিল না, মামা তো নিজেই গাড়ি ড্রাইভ করে ফিরছেন।
ঠিক যথারীতি ওই রকম একটা অদ্ভুত মানুষকে সামনে দেখেন। যদিও মামার কাছে বন্দুক ছিল, তিনি শূন্যে ফায়ার করেন। শূন্যে ফায়ার করা সত্ত্বেও অবজেক্ট কিন্তু দাঁড়িয়েই রইল। তখন মামা আগে বলেই দিয়েছিল, ড্রাইভার সাহেব থামবেন না, গাড়ি সোজা বেরিয়ে যাবেন। ফুল স্পিডে মামা তখন গাড়ি নিয়ে ওর ওপর দিয়েই বেরিয়ে যায়। কিন্তু অদ্ভুত যে ওই যে অবজেক্টটার ওপর দিয়ে যে তার তিনি গাড়ি চালান, কোনো রকম কোনো টাচ হলো না, কিচ্ছু হলো না, কিন্তু অবজেক্টটা কিছু নেই। বেশ কিছু দূর পরে গিয়ে দেখেন কোথাও কিছু নেই। তা এই একটা অদ্ভুত জিনিসটা যখন পরের দিন অফিসে গিয়ে বললেন, স্টাফের স্টাফেরা বললেন ওখানে জঙ্গল দস্যু ছিল একজন, সে ভীষণ লুটপাট করতো, তাই তাকে সিকিউরিটিরা গুলি করে মারে, রিজার্ভ ফরেস্টে তাকে হত্যা করে, মানে গুলি করে মারে। সেই থেকে সে কিন্তু এখানে আতঙ্ক ছড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু সে কোনো মানুষ নয়। বুঝতেই পারছো, একটা আতঙ্ক, সে সবাইকে ভয় দেখায়। বন্ধুরা, এরপর থেকে যদিও মামা আর কোনো একা ফেরেননি, ড্রাইভার সমেত এবং সিকিউরিটি সমেত সাথে ফেরেননি। গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম কোনো ছোট গল্প তোমাদের জানা থাকলে অবশ্যই তোমরা এরকম লিখে পাঠাও কমেন্টসে, আমি অবশ্যই গল্প আকারে পরিবেশন করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করলে না করলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এখানেই শেষ করলাম।